হ্যালো ভিউয়ার্স, উনিশশো নিরানব্বই সাল, বিল ক্লিন্টন তখন আমেরিকার প্রেসিডেন্ট। চলছিল কসোভো যুদ্ধ। এই যুদ্ধে এক পক্ষ হল যুগোস্লাভিয়া, যারা দখল করে রেখেছিল কসোভো, আর এক পক্ষ হল এথনিক আলবেনিয়ানদের তৈরি separatist militia group Kosovo Liberation Army বা কেএলএ। এদের পক্ষে দাঁড়িয়েছিল ন্যাটো। ন্যাটো শুরু করে অপারেশন অ্যালাইড ফোর্স। আকাশে উঠতে শুরু করে আমেরিকার যুদ্ধবিমান, উঠতে থাকে আমেরিকার গর্ব F one one seven Nighthawk, বিশ্বের প্রথম স্টেলথ যুদ্ধবিমান, রাডারে প্রায় অদৃশ্য, তখন পর্যন্ত অপরাজেয়। ইতালি থেকে উড়ে এসে যুগোস্লাভিয়ার গভীরে গুরুত্বপূর্ণ টার্গেটে আঘাত হানতে শুরু করে এই F one one seven stealth যুদ্ধবিমান। গত শতাব্দীর সত্তরের দশকে এই বিমানগুলো তৈরি হয়, তবে জনসম্মুখে প্রথম আত্মপ্রকাশ করা হয় উনিশশো আটাশি সালে। রাডার ফাঁকি দিয়ে সোভিয়েত ইউনিয়নের ভেতরে হামলার জন্য তৈরি করা হয়েছিল এই বিমানগুলো। চৌষট্টিটি F one one seven Nighthawk তৈরি করেছিল আমেরিকা। উনিশশো একানব্বই সালে সাদ্দামের ইরাকি আর্মির বিরুদ্ধে প্রথম গালফ যুদ্ধে আমেরিকান এয়ারফোর্স প্রায় পনেরোশোটি টার্গেট ধ্বংস করেছিল এই F one one seven stealth যুদ্ধবিমান দিয়ে। কসোভো যুদ্ধের আগ পর্যন্ত এই যুদ্ধ বিমানটি প্রায় ছিল ইনভিনসিবল, কিন্তু এক রাতে সব বদলে গেল। আজকের গল্প শুরু করব সেই কাহিনী দিয়ে। সাধারণত F one one seven Nighthawk বিমান একা ওড়ে না, তা সে যত স্টেলথই হোক না কেন তার সাপোর্ট লাগে। যেমন ন্যাটোর ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য বিশেষায়িত বিমান ইএ সিক্স বি প্রাউলার তাকে সাপোর্ট দেয়। এই বিমানের কাজ হলো আকাশে ওড়ার সময় নিচে মাটিতে শত্রুপক্ষের রাডারের রেডিয়েশন ট্রেস করা। যেখান থেকে রাডারের রেডিয়েশন আসতেছে সেখানে এজিএম এইটটি এইট হার্প অর্থাৎ high speed anti radiation missile ছুড়ে মারা, শত্রুর রাডার ধ্বংস করা, অর্থাৎ এটা রাডার কিলার। মাটিতে শত্রুপক্ষের অ্যান্টি এয়ারক্রাফট রাডার যত বেশি সময় অন থাকবে, এই রাডারের সিগন্যাল কোথা থেকে আসতেছে সেটা আকাশে উঠতে থাকা ইএ সিক্স বি বিমানের পক্ষে ট্রেস করা তত সহজ হবে। এই বিষয়টি মাথায় রাখুন, খুব ইন্টারেস্টিং জিনিস, পরে আসতেছি এই বিষয়ে।
সাতাশে মার্চ উনিশশো নিরানব্বই রাত আটটা পনেরো মিনিট একটি F one one seven Nighthawk রাতের অন্ধকারে বের হয়েছে যুগোস্লাভিয়ার বেলগ্রেড শহরে হাই ভ্যালু টার্গেটে বোমা ফেলতে। ওই পার্টিকুলার বিমানটির ইউনিক কল সাইন ছিল Vega thirty one, serial number eight two dash zero eight zero six. বিমানটির pilot ছিলেন লেফটেন্যান্ট কর্নেল ডেল জেলকো। সেই রাতে আবহাওয়া খারাপ ছিল। এফ ওয়ান ওয়ান নাইট হকের যে রেপুটেশন, কেউ ধারণাও করতে পারেনি যুগোস্লাভিয়ার কোনো রাডার এটাকে ধরতে পারবে। আর ধরতে পারলেও যুগোস্লাভিয়ার কোনো সারফেস টু এয়ার মিসাইল বা স্যাম সিস্টেম এটাকে ধ্বংস করতে পারবে বলে কেউ বিশ্বাসই করেনি। হয়তো এ কারণেই, অর্থাৎ ওভার কনফিডেন্সের কারণে সেদিন রাতে কোনো ইএ সিক্স বি প্রাউলার বিমানের সাপোর্ট ছাড়াই F one one seven bombing মিশনে বের হয়। সেদিন রাতে কোনো ইএ সিক্স বি প্রাউলার আকাশে ওড়েনি, আর এই ইনফরমেশনটা যুগোস্লাভিয়ার আর্মির কাছে চলে গিয়েছিল। সেই সাথে যুগোস্লাভিয়ান আর্মি আরেকটা জিনিস জানতো যে এফ ওয়ান ওয়ান সেভেন প্রতি রাতে সেম ফ্লাইট রুট অনুসরণ করে বোমা মারতে বের হয়। অর্থাৎ আমেরিকানদের এতটাই আত্মবিশ্বাস এই বিমানটির উপরে, তারা ধরেই নিয়েছে কোনো এয়ার ডিফেন্স এটাকে আটকাতে পারবে না, সুতরাং অত দানাই বানাই করে লাভ নাই, সোজা যাও বোমা মেরে চলে আসো। ওদিকে যুগোস্লাভিয়ান সেনাবাহিনীর দুশো পঞ্চাশতম এয়ার ডিফেন্স মিসাইল ব্রিগেডের কমান্ডার ছিলেন কর্নেল জোলতান ডানি। তার ইউনিটের কাছে ছিল সোভিয়েত আমলের S one two five Neva surface to air missile system, পুরনো কিন্তু ডেডলি, মারাত্মক। এখন কর্নেল দানি ছিলেন চৌকস, তিনি ন্যাটোর ফ্লাইট প্যাটার্ন অধ্যয়ন করতেন। পড়ালেখা সব জায়গায় জরুরি, পড়ালেখা বৃথা যায় না। যুগোস্লাভিয়ার কর্নেল জোলতান দানি জানতেন নাইটহক আজও একই রুট ব্যবহার করে আসবে, বোমা মারবে, আবার একই রুট ব্যবহার করে চলে যাবে। দানি তার ইউনিটকে ট্রেন্ড আপ করেছিলেন মাত্র নব্বই মিনিটে তাদের anti aircraft defence system relocate করার। অর্থাৎ নব্বই মিনিটের মাথায় এক জায়গা থেকে গোটা স্যাম সিস্টেম সরিয়ে অন্য জায়গায় বসিয়ে চালু করে ফেলতো তারা নব্বই মিনিটে। এ ধরনের কাজে সাধারণত যেখানে সময় লাগে একশো পঞ্চাশ মিনিটের মতো। এছাড়াও কর্নেল দানির কাছে ছিল ডামি রাডার, অর্থাৎ রিয়েল রাডার এক জায়গায় বসিয়ে ভুয়া রাডার আশেপাশে বসিয়ে রাখত। ভুয়া রাডারও সেম সিগন্যাল ইমিট করত, অর্থাৎ ভুয়া রাডার দিয়ে শত্রুপক্ষকে যাতে বোকা বানানো যায়। এখন কর্নেল জোলতান দানি জানতেন তার S one two five SAM সিস্টেমের রাডার মাত্র সতেরো সেকেন্ড অন রাখতে পারবেন তিনি সর্বোচ্চ, একটানা। এর বেশি সময় একটানা অন রাখা ঠিক হবে না। কেন বুঝতে পারতেছেন তো? ন্যাটোর অ্যান্টি রেডিয়েশন মিসাইল এড়াতে।
স্যাম সিস্টেমের রাডার যত বেশি সময় তিনি অন রাখবেন, ওই রাডারের সিগন্যাল কোথা থেকে আসতেছে সেটা ট্রেস ব্যাক করা তত সহজ হবে ন্যাটোর জন্য। সে রাতে দানি যেহেতু জানতেন ন্যাটোর ইএ সিক্স বি প্রাউলার খারাপ আবহাওয়ার কারণে আকাশে ওড়েনি, সেহেতু তিনি আরও বেশি সময় রাডার অন রাখার সাহস পেয়ে গিয়েছিলেন। এখন স্টেলথ এয়ারক্রাফট ডিজাইন করা হয় এমনভাবে যাতে হাই ফ্রিকোয়েন্সি এঙ্গেজমেন্ট রাডারে সেগুলো ধরা না পড়ে। এখন ইন্টারেস্টিং বিষয় হলো, পুরাতন লং ওয়েভলেন্থ অ্যাকুইজিশন রেডারে মাঝে মাঝে এগুলো ডিটেক্ট হয়ে যায়। তেমনই একটি পুরাতন রাডারও সাথে রাখতেন কর্নেল দানি। এই পুরনো রাডারটি ছিল পি এইটিন। কর্নেল দানির এই P eighteen long wave radar নাইটহকের প্রাথমিক অবস্থান ধরে ফেলে, প্রায় তেরো থেকে চোদ্দ কিলোমিটার দূরে বসে। একবার যখন ধরে ফেলে তখন S one two five SAM সিস্টেমের high frequency low blow engagement radar activate করা হয়। এরপর অপেক্ষা, ঠিক যখনই উঠতে থাকা বিমানটি বোমা ফেলার জন্য নিচের দরজা বা বোমা বে খোলে, তখনই বিমানের ক্রস সেকশন বেড়ে যায়, রাডারেও ডিটেকশন বেশি হয়। ব্যাস, ঠিক সেই সময়ে টার্গেটে মিসাইল লক করা হয়, দানি হামলা চালান। এখন বিষয়টি একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলি। ধরুন কর্নেল দানির কাছে আছে এই এস এইটিন রাডার সিস্টেম। তো রাডার কি করে? আশেপাশে একটি বলয় তৈরি করে, অর্থাৎ এই রেঞ্জের ভেতরে যদি কোনো বিমান ঢুকে তাহলে রাডারটি সেটি ট্রেস করতে পারে। তো ধরুন এই সেই আমাদের স্টেলথ বিমান, এটি এই রাডারের ভেতরে অর্থাৎ রেঞ্জের ভেতরে প্রবেশ করলো। তো স্বাভাবিকভাবেই এই পি এইটিন ওল্ড রাডারটি এটিকে ডিটেক্ট করলো। ওকে ফাইন। এখন যেই ডিটেক্ট করছে তখন এই রাডার সিস্টেম বিমানটিকে ট্রেস করতে থাকে। এখন বিমানটি আসলো, এখন যে মুহূর্তে নিচের বোমা বম্বিং বেটা খুলবে বোমা ফেলার জন্য, সেই মুহূর্তে এই আরেকটি যে র্যাডার আছে, অর্থাৎ স্যাম সিস্টেমের র্যাডার, যেটি অনেক latest radar S one two five সিস্টেমের, এই রাডারটি তখন ওই জিনিসটাকে ট্রেস করতে পারে। অর্থাৎ যখনই এই বম্বিং বেটি খুলবে বোমা ফেলার জন্য, তখন এই স্যাম সিস্টেম অর্থাৎ এস ওয়ান টু ফাইভ সিস্টেমের রাডারে এটি অনেক বড় সিগন্যাল দিবে, যেহেতু ক্রস সেকশন বেড়ে যাচ্ছে। আর ঠিক তখনই এই স্যাম সিস্টেম থেকে একটি মিসাইল যে এই বিমানে আঘাত হানবে। এখন কর্নেল দানির ছোড়া প্রথম মিসাইলটি মিস করে, কিন্তু দ্বিতীয়টি ঠিক বিমানের কাছাকাছি গিয়ে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের শ্রাপনেল নাইটহকে আঘাত হানে, বিমান নিয়ন্ত্রণ হারায়। বিমানের পাইলট জেলকো বিমান থেকে নিজেকে ইজেক্ট করে। জেলকো একটি কৃষি জমিতে অবতরণ করেন। তিনি একটি নর্দমার ভিতরে লুকান। সার্বিয়ান সেনা, পুলিশ, এমনকি আশেপাশের গ্রামবাসী তাকে খুঁজতে শুরু করে। আট ঘন্টা লুকিয়েছিল ভদ্রলোক। এরপর আমেরিকান মিলিটারির combat search and rescue team এসে তাকে উদ্ধার করে। ওদিকে এফ ওয়ান ওয়ান সেভেন সিরিজের সেই বিমানটি অর্থাৎ ভেগা থার্টি ওয়ান সার্বিয়ার বুদানোভসি গ্রামে এসে মাটিতে আশ্রয় পড়ে। তো এরকম ঘটনা ঘটলে আমেরিকা কি করে?
যখন পাকিস্তানের অ্যাবটাবাদে ওসামা বিন লাদেনকে হত্যার উদ্দেশ্যে আমেরিকা অভিযান চালিয়েছিল, সেই অভিযানে আফগানিস্তানের মার্কিন ঘাঁটি থেকে তিনটি স্টেলথ ব্ল্যাকহক হেলিকপ্টারে করে উড়ে গিয়ে আমেরিকান স্পেশাল ফোর্স পাকিস্তানে ঢুকেছিল। লাদেনের বাড়ির প্রাচীরের উপরে একটি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে, ক্র্যাশ ল্যান্ডিং হয়। আমেরিকান স্পেশাল ফোর্স লাদেনকে হত্যা করে অন্য হেলিকপ্টারগুলোতে করে ফিরে আসার সময় ওই ভেঙে পড়া হেলিকপ্টারে এক্সপ্লোসিভ ভরে সেটিকে উড়িয়ে দেয়, যাতে ওটার পার্টস নিয়ে কেউ গবেষণা করতে না পারে। আফটার অল ওটা hi tech stealth helicopter. Pakistan কিন্তু ঠিকই সেই হেলিকপ্টারের ধ্বংসস্তূপ পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ করে দিয়েছিল চীনকে। এই দেখুন, বিবিসি রিপোর্ট করেছিল সেটি নিয়ে। ঠিক একইভাবে এবার চিন্তা করুন, যুগোস্লাভিয়ার মাটিতে উনিশশো নিরানব্বই সালে আমেরিকার গর্বের stealth fighter F one one সেভেনের ধ্বংসাবশেষ পড়ে আছে। তাহলে এখন কি হওয়ার কথা? স্বাভাবিকভাবেই আমেরিকা এই ধ্বংসাবশেষের উপরে মিসাইল মারবে অথবা বম্বিং করে একদম পুরো নিশানা বিলীন করে দেবে। এমন অবস্থা করবে যাতে এফ ওয়ান ওয়ান সেভেনের ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা করার সুযোগও কেউ না পায়। কিন্তু সেই কাজটি তখন আমেরিকা করেনি। কেন করেনি সেটা নিয়ে পরবর্তীতে নানান ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হয়। যেমন ন্যাটোর জেনারেল ব্রুস এ কার্লসন বলেছিলেন, বিমানটি আসলে উনিশশো সত্তরের দশকের তৈরি, ততদিনে স্টেলথ টেকনোলজি অনেক আপগ্রেড হয়ে গেছে। ইনফ্যাক্ট সেই কসোভোর যুদ্ধেই প্রথমবারের মতো আমেরিকা তার নতুন প্রযুক্তির স্টেলথ বোমারু বিমান বি টু স্পিরিট ইউজ করা শুরু করে। এখন পর্যন্ত বানানো সবচাইতে ব্যয়বহুল বোমারু বিমান এই বি টু স্টেলথ বোমারু বিমান। কিন্তু এরপরও একটা বিষয় চিন্তা করে দেখুন, তখন পর্যন্ত অর্থাৎ উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত আমেরিকা ছাড়া অন্য কোনো দেশের কাছে স্টেলথ ফাইটার বা বোমারু বিমান ছিল না। স্বাভাবিকভাবেই রাশিয়া বা চীনের মতো দেশের কাছে ওই এফ ওয়ান ওয়ান সেভেনের ধ্বংসাবশেষ রীতিমতো ছিল গোল্ড মাইন। বিমানের ধ্বংসাবশেষ নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। সার্বিয়ান মিলিটারি হোক বা ওই ধ্বংসাবশেষের আশেপাশে থাকা গ্রামবাসী, যে যেভাবে পেরেছিল সেসব কালেক্ট করেছিল। কেউ সুভিনিয়র হিসেবে কোনো ভাঙা টুকরা নিয়েছিল, কেউ আবার সেটা বিক্রি করেছিল। এই যেমন দেখুন, বেলগ্রেডের এভিয়েশন মিউজিয়ামে আজও ওই বিমানের কিছু টুকরো শোডাউন করা হচ্ছে। চীন আর রাশিয়া সুযোগ হাতছাড়া করেনি। ক্রোয়েশিয়ান অ্যাডমিরাল দাভর দোমাজেভ লোসর দাবি করেন, চাইনিজ স্পাই এজেন্সির লোকেরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ধ্বংসাবশেষ কিনেছিল কৃষকদের কাছ থেকে। বেলগ্রেডের মিলিটারি টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রাক্তন প্রধান মিলোভান আজদেসকোভিচের তথ্য মতে, রাশিয়া পুরো একটা উইং অর্থাৎ পাখা কিনে নিয়ে গিয়েছিল। দুই হাজার এক সালে ফ্লাইট গ্লোবাল ও এভিয়েশন উইক রিপোর্ট করে রাশিয়া এফ ওয়ান ওয়ান সেভেনের ধ্বংসাবশেষ নিয়ে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল। চীন পেয়েছিল এর গাইডেন্স সিস্টেম, ইঞ্জিন নজল আর বিমানের বডিতে থাকা কোটিং বা রাডার অ্যাবজর্পশন ম্যাটেরিয়াল বা র্যাম। আমেরিকা কি জানতো না এসব ধ্বংসাবশেষ তার শত্রুপক্ষের হাতে পড়ে যাবে? জানতো। এখন একটা বিষয় চিন্তা করুন, আমেরিকা সে সময় যুগোস্লাভিয়ার সাথে অল আউট যুদ্ধ করতেছে, তার একটি গর্বের স্টেলথ বোমারু বিমান ধ্বংস হয়েছে হঠাৎ। কিভাবে ধ্বংস হলো, কিভাবে এটা রাডারে ধরা পড়লো, এসব হিসাব মেলাতেই তখন তারা ব্যস্ত। আরে ভাই, পাইলট রেস্কিউ করতেই লেগেছিল আট ঘন্টা। এফ ওয়ান ওয়ান সেভেনের ধ্বংসাবশেষ কেবল এক জায়গাতেই নয়, নানান জায়গায় ছড়িয়ে পড়েছিল। ধ্বংসস্তূপের উপরে আরও বোমা ফেললেও লাভ কি হইত? সামান্য একটা টুকরো পেলেই তো যথেষ্ট গবেষণা করার জন্য। কিন্তু এরপরও কিছু ঘটনা ঘটে। এফ ওয়ান ওয়ান সেভেন ধ্বংসের একচল্লিশ দিন পর সাতই মে উনিশশো নিরানব্বই বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে যুগোস্লাভিয়ার চাইনিজ দূতাবাসে হামলা করে আমেরিকা। তিনজন চাইনিজ নিহত হয়। আমেরিকা বলে এটা ভুলবশত হামলা, কিন্তু গুজব ছড়ায় দূতাবাসের বেসমেন্টে সেই এফ ওয়ান ওয়ান সেভেনের কিছু ধ্বংসাবশেষ কালেক্ট করে রেখে দিয়েছিল চাইনিজরা। আমেরিকা তা ধ্বংস করতেই চেয়েছিল। চীন এই ব্যাখ্যা প্রত্যাখ্যান করে, তবে রহস্য কিন্তু থেকেই যায়। নয় বছর পর দুই হাজার আট সালে finally F one one seven Nighthawk সিরিজের বিমানগুলোকে অবসরে পাঠিয়ে দেয় আমেরিকা। মোট চৌষট্টিটি এফ ওয়ান ওয়ান সেভেন বানিয়েছিল আমেরিকা। এগুলো এখন নতুন ফাইটার পাইলটদের প্রশিক্ষণ কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ হয়ে গেছে প্রশিক্ষণ বিমান। উনত্রিশে জানুয়ারি দুই হাজার দশ সালে প্রথমবারের মতো রাশিয়ান স্টেলথ ফাইটার বিমান এস ইউ ফিফটি সেভেন আত্মপ্রকাশ করে। এক বছর পর চীনের প্রথম স্টেলথ ফাইটার বিমান Chengdu J twenty Mighty Dragon তার মেইডেন ফ্লাইট সম্পন্ন করে। এখন প্রশ্ন হলো, এফ ওয়ান ওয়ান সেভেনের ধ্বংসাবশেষ গবেষণা করেই কি চীন আর রাশিয়া স্টেলথ বিমান বানিয়েছিল? উত্তর হাও না, নাও না। ওটা নিয়ে গবেষণা অবশ্যই কাজে দিয়েছিল। এফ ওয়ান ওয়ান সেভেনের ম্যাটেরিয়াল, রাডার শোষণকারী প্রযুক্তি আর ডিজাইন চীনকে শিখিয়েছিল স্টেলথের বেসিক। চীনের স্টেলথ প্রোগ্রামে রয়েছে তাদের নিজেদের গবেষণা, সেই সাথে সাইবার এসপিওনাজ। চাইনিজদের স্টেট স্পন্সর্ড হ্যাকিং গ্রুপ যেমন A P T thirty one, A P T twenty seven, Volt Typhoon এমন কিছু গ্রুপ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে পশ্চিমারা অভিযোগ করে। তবে যেভাবেই হোক তারা বানিয়েছে তো, এটাই বাস্তবতা। স্টেলথ বিমানের ক্ষেত্রে দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি হলো বিমানের আকার বা জ্যামিতিক গঠন, এবং দ্বিতীয়টি হলো বিশেষ রাডার শোষণকারী উপাদান, অর্থাৎ রাডার অ্যাবজর্পশন ম্যাটেরিয়াল বা র্যাম। বিমানের ডিজাইন এমনভাবে করা হয় যেন আগত রাডারের তরঙ্গগুলো অন্যদিকে প্রতিফলিত হয়ে চলে যায়, প্রতিফলিত হয়ে উৎসের দিকে ফিরে না যায়, অর্থাৎ যেখান থেকে আসতেছে সেখানে।
এছাড়াও রাডার থেকে আগত তরঙ্গের কিছু অংশ শোষণ করা হয় বডিতে থাকা র্যাম বা রাডার অ্যাবজর্পশন ম্যাটেরিয়ালের মাধ্যমে। শুধু রাডার নয়, বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ বা ইনফ্রারেড সিগনেচার কমাতেও নানান ব্যবস্থা করা হয়। ইন্টারেস্টিং বিষয় হলো, সোভিয়েত ইউনিয়নের পদার্থবিদ এবং গণিতজ্ঞ পিওতর উফিমতসেভের লেখা উনিশশো বাষট্টি সালে প্রকাশিত Method of Edge Waves in the Physical Theory of Diffraction নামক বইটি ছিল এই স্টেলথ প্রযুক্তির তাত্ত্বিক ভিত্তি। উফিমতসেভের যুগান্তকারী এই বইটিতে তিনি দেখান কিভাবে কোনো বস্তুর ধার বা কিনারা থেকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, যেমন রাডার তরঙ্গ, বিক্ষিপ্ত হয়। তার এই গাণিতিক সমীকরণগুলোই মার্কিন ইঞ্জিনিয়ারদের পথ দেখায় এমন বিমান ডিজাইন করতে যা রাডারকে কার্যকরভাবে ফাঁকি দিতে সক্ষম হয়। ইন্টারেস্টিং বিষয় হলো, সোভিয়েত ইউনিয়ন তার এই কাজকে ততটা গুরুত্ব দেয়নি যতটা গুরুত্ব দিয়েছিল আমেরিকা। উনিশশো একাত্তর সালে মার্কিন বিমান বাহিনী ওই বইটি অনুবাদ করে এবং লকহিড মার্টিন কোম্পানির ইঞ্জিনিয়ারদের কাছে পৌঁছে দেয়। লকহিড মার্টিন কোম্পানির একজন প্রকৌশলী ছিলেন ড্যানিস ওভারহোলসার। রুশ গণিতজ্ঞ উফিমতসেভের তত্ত্বগুলো ব্যবহার করে একটি কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেছিলেন তিনি, যার নাম ছিল ইকো ওয়ান। এই প্রোগ্রামটি বিমানের নকশার কাজে, অর্থাৎ রাডারের ক্রস সেকশন ক্যালকুলেশন করত, যা বিমানের ওই ফ্যাসেটেড হোপলেস ডায়মন্ড আকৃতি সৃষ্টি করতে সাহায্য করেছিল। পরবর্তীতে এটি F one one seven Nighthawk নামক সেই প্রথম অপারেশনাল স্টেলথ বিমানের দিকে নিয়ে যায়। লকহিড মার্টিনের স্কাঙ্ক ওয়ার্কসের পরিচালক হিসেবে বেন রিচ এই এফ ওয়ান ওয়ান সেভেন যুদ্ধ বিমানের ডেভেলপমেন্টের কাজে তদারকি করেন। যদিও তিনি প্রায়শই ওভারহোলসার এবং উফিমতসেভকে কৃতিত্ব দিয়েছিলেন, তবে তার নেতৃত্বেই স্টেলথ বিমানের ধারণা বাস্তব রূপ লাভ করে। ফলাফল, বিশ্ব দেখল অবিশ্বাস্য স্টেলথ বিমান, লকহিডের F one one seven Nighthawk, প্রথম অপারেশনাল স্টেলথ বিমান, যা তার অদ্ভুত কৌণিক নকশার জন্য পরিচিত। এর ডিজাইন এমনভাবে করা হয়েছিল যেন রাডার তরঙ্গগুলো এর বিভিন্ন তলে ডিফ্রাকশন হয়ে উৎসের দিকে, অর্থাৎ রাডারের দিকে ফিরে না যায়, অন্যদিকে চলে যায়। উফিমতসেভের তত্ত্বের আরও এক বিস্ময়কর ফসল হল নর্থরপ গ্রামনের বি টু স্পিরিট। এই বিশাল আকৃতির উড়ন্ত ডানার মতো দেখতে বোমারু বিমানটি দূরপাল্লার মিশনে প্রায় অদৃশ্য থেকে পারমাণবিক এবং প্রচলিত বোমা বহন করতে সক্ষম। একটি বি টু স্টেলথ বোমারু বিমানের অপারেশনাল এবং মেনটেন্যান্স খরচ আকাশ ছোঁয়া, কিন্তু রণকৌশলে এর গুরুত্ব অপরিসীম। একটি এমন এক প্রযুক্তি যা প্রতিপক্ষের মনে তৈরি করে রীতিমতো আতঙ্ক। সেন্ট লুইস ভিত্তিক একটি ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট কোম্পানি জোলটেক উনিশশো আটাশি সালে একটি পদ্ধতি পেটেন্ট করেছিলেন, যা কার্বন ফাইবার শিটগুলোকে বিদ্যুতের প্রতি আরও প্রতিরোধী করে তোলে, যা বি টু এবং এফ টোয়েন্টি টু স্টেলথ বিমানের আবরণ তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জর্জ বয়েড, যিনি দুই হাজার ছয় সালে মারা যান, তিনি এই পদ্ধতির উদ্ভাবক।
পেটেন্ট লঙ্ঘনের বিষয়ে মার্কিন সরকারের সাথে জোলটেকের আইনি লড়াই হয়েছিল। এরপর থেকে মার্কিন সরকার তাদের অবদানের কথা স্বীকার তো করে, যদিও ন্যাশনাল সিকিউরিটির কথা উল্লেখ করে এসব বিষয়ক তথ্য প্রকাশে ব্যাপক লিমিটেশন বা বিধিনিষেধ আরোপ করেছে। বাংলাদেশি বংশোদ্ভূত কোনো ব্যক্তির স্টেলথ প্রযুক্তি উদ্ভাবন বা উন্নয়নে সরাসরি জড়িত থাকার কোনো নিশ্চিত প্রমাণ নাই। তবে একজন উল্লেখযোগ্য বাংলাদেশি বিজ্ঞানী আব্দুস সাত্তার খান প্রায় চল্লিশটি হাই স্টেলথ অ্যালয় উদ্ভাবন করেছিলেন, যা স্পেস শাটল, জেট ইঞ্জিন এবং মার্কিন বিমান বাহিনীর এফ ফিফটিন বা এফ সিক্সটিনের মতো বিমানে ব্যবহৃত হয়। তার সবচাইতে গুরুত্বপূর্ণ অবদান ছিল উনিশশো ছিয়াশি সালে একটি নিকেল ভিত্তিক মিশ্রণ বা অ্যালয় তিনি তৈরি করেছিলেন, যা যুদ্ধবিমানের ইঞ্জিনগুলোর জ্বালানি দক্ষতার উন্নতি করেছিল। Mister Khan NASA, United Technologies এবং আলস্টমের মতো প্রতিষ্ঠানে কাজ করেছিলেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বিশ্বব্যাপী অস্ত্র বাণিজ্যের বিভিন্ন খুঁটিনাটি বিষয়। এই ভিডিওটা ভালো লাগলে নেক্সট ভিডিও আরও বেশি ভালো লাগবে বলেই আমার বিশ্বাস। আর পাকিস্তান কিভাবে নিউক্লিয়ার বোমা বানিয়েছিল সেই ইতিহাস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।